হ্যালো বন্ধুরা, আজকে ভিডিও শুরু করেছি। কালকে দিতে চেয়েছিলাম, বাট কালকে আসলে এতটা স্ট্রেসফুল ছিল দিনটা যে কাজ শেষ করার পর এর একটুও শক্তি ছিল না। আমি শুয়েছিলাম এবং ঘুমিয়ে গেছিলাম। যাই হোক, তো বাংলাদেশে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকের এই ভিডিওটা করছি, কারণ বাংলাদেশে আজ ভারত যুদ্ধ ঘোষণা করেছে। এই যুদ্ধ মিলিটারি যুদ্ধ না হলেও এটা এক প্রকার যুদ্ধ আমি বলবো। এটা একটা এনভায়রনমেন্টাল অ্যাটাক হিসাবে আমরা আখ্যায়িত করতে পারি। ভারত বাংলাদেশকে একটা এনভায়রনমেন্টাল অ্যাটাক করেছে, যেটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং অত্যন্ত ঘৃণ্য। এবং আমি এই বিষয়ে আন্তর্জাতিক যে কমিউনিটি আছে তাদেরকে আমি এখানে তদন্ত করার আহ্বান জানাচ্ছি। বর্তমানে এই যে ভারত, যে তাদের যে ত্রিপুরায় যে বাঁধ, কি জানে বাঁধ, কি একটা নাম ডি দিয়ে জানি কি ডম ডোমরা নাকি জানি, যাই হোক what ever. তো ত্রিপুরায় ওই বাঁধটা যে খুলে দিয়েছে এবং এই বাঁধ দিয়ে এত পানি গত ন বছরের মধ্যে আসেনি, এবং ভারত তার হাই কমিশনের মাধ্যমে একটা বিবৃতি প্রদান করেছে এবং সেই বিবৃতিতে তার আত্মপক্ষ সমর্থন করেছে। এখন আমার কথা, ভারত তো আত্মপক্ষ সমর্থন করবেই, কারণ প্রত্যেকটা দেশ তো এটাকে নিজের দিক থেকে তো জাস্টিফাই করার চেষ্টা করবে। এখন আমি বাংলাদেশ সরকারের প্রতি, বাংলাদেশের যে পররাষ্ট্র উপদেষ্টা আছে তার প্রতি আহ্বান জানাচ্ছি, সে যেন অনতি বিলম্বে ভারতকে, ভারতের সাথে আমাদের যে নতজানু সম্পর্ক রয়েছে গত আঠারো বছর ধরে, এই নতজানু সম্পর্কের অবসান ঘটিয়ে সে যেন ভারতকে একটা উচিত জবাব দেয়। দেখো ভারত, তোমাদেরকে আমরা বলতে পারি, আমরা বাংলাদেশের মানুষ, আমাদের হয়তো পৃথিবীর সবচেয়ে বড় সৈন্য নেই, আমাদের হয়তো পৃথিবীর সবচেয়ে বড় অত্যাধুনিক সামরিক সরঞ্জাম নেই, তবে বাংলার যে আঠেরো কোটি মানুষ, এই আঠেরো কোটি মানুষ যদি নিজের বুকের রক্ত দিয়ে দেয়, এই রক্তের বন্যায় ভারত ভেসে যাবে, এই রক্তের বন্যায় ভারত ভেসে যাবে। ভারত, মোদি শুয়োরের বাচ্চা, মাথায় কথাটা মনে রাখিস।
আমি কিছুদিন আগে মোদিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওতে আমি কিছু অশ্লীল অশ্রাব্য ভাষা ব্যবহার করেছিলাম, কিন্তু এই ভাষাগুলো কিন্তু আমি এমনি এমনি ব্যবহার করিনি। আজকের এই ঘটনায় কিন্তু তোমরা বুঝতে পেরেছো যে এইটা কিন্তু জাস্টিফায়াবল ছিল। আমি আই বাটনে এই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা এই মোদিকে নিয়ে যে ভিডিওটা করেছি দেখে এসো। ভারত bangladesh আর চুপ থাকবে না। ভারত যদি বেশি তেড়ি বেড়ি করো, তোমাদের সেভেন সিস্টার্স কিন্তু মাথায় রেখো, আমরা কিন্তু ওটাকে ইয়ে করে দেবো, তোমাদের চিকেন নেক আমরা বন্ধ করে দিয়ে সেভেন সিস্টার্সকে আমরা দখল করে নেবো, ঠিক আছে? এবং আমাদের <clears throat> কে বর্তমান গভর্নমেন্টকে আর চুপ থাকলে হবে না। এভাবে দেশের মানুষের জীবন যেখানে হুমকিতে, সেখানে দেশকে সর্বাত্মক দিয়ে চেষ্টা করতে হবে শত্রুর মোকাবেলা করতে। bangladesh ছোট হতে পারে, বাঙালিরা সাহসী, বাঙালিরা বুকের রক্ত দিতে ভয় পায় না। দু হাজার উনিশশো একাত্তর সালে আমরা পাকিস্তানকে সরিয়ে দিয়েছি, দু হাজার চব্বিশে আমরা হাসিনার মতো একটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট তাকে সরিয়ে দিয়েছি। আর ভারত, তুমি কিন্তু ভেবো না, বা হাসিনার যে ভুলটা করেছিল তুমি কিন্তু সে ভুলটা করতে এসো না। জয়শঙ্কর, জয়শঙ্কর খানকির পোলা, চিকনা খানকির পোলা, তোরে আমি আগেই বলে দিই, হাসিনা bangladesh কে সহজভাবে নিয়েছিল, বাঙালিদের সহজভাবে নিয়েছিল, কিন্তু তুই সেই ভুলটা করতে যাস না। বেশি যদি ভুল করিস, তোর চশমা খুলে তোর চশমা খুলে তোর এই নুনুর ফুটো দিয়ে তোর চশমার ডানটি ঢুকায় দেবো। খানকির বাচ্চা, জয়শঙ্কর খানকির বাচ্চা, তোর গুষ্টি সুদি শয়তানের মতো দেখতে জয়শঙ্কর খানকির বাচ্চা, হাসিনার পাশা চাট খানকির বাচ্চা। হাসিনার পাশায় যদি বিষ পাখায় দেয়া হয়, পরের দিন সকালে উঠে দেখা যাবে অজিত দোভাল আর এই জয়শঙ্কর আর মোদি এই তিনটাই মারা গেছে। এই হচ্ছে অবস্থা। এখন আমি বলবো যে ভারতের বিরুদ্ধেও একটা আন্তর্জাতিক আদালতে একটা মামলা করা উচিত bangladesh এর। এবং এই খবরটা শুধুমাত্র bangladesh এর ভেতরেই সীমাবদ্ধ নেই যে আমরা যে অ্যাকিউজ করেছি ভারতকে, এই খবরটা কিন্তু ফ্রান্সের যে আর F E R F I যে একটি পত্রিকা রয়েছে, সেখানেও কিন্তু আজকের খবর, আজকের নিউজে এ বিষয়টি এসেছে। এবং ভারত যে তাদের ওই যে একটা তার হাই কমিশনের মাধ্যমে যে একটা একটা অযৌক্তিক আত্মপক্ষ সমর্থন করে বিবৃতি দিয়েছে, সেই বিবৃতির কথাটাও সেখানে লেখা আছে।
তো এমন কি হলো যে তাদেরকে এত পরিমাণে পানি ছাড়তে হলো? এবং এই পানি নিয়ে অনতিবিলম্বে ভারতের সাথে একটা চুক্তি করা দরকার যে তারা এত পরিমাণের ভিতরে এত কিউসেক এর উপরে পানি তারা ছাড়তে পারবে না বাংলাদেশের ওপরে, এর বেশি পানি তারা ছাড়তে পারবে না। নিশ্চয়ই এরকম কিছু একটা আছে, না থাকলেও সেটা করা উচিত, কারণ হাসিনা তো দেশ বিক্রি করে দিয়ে গেছে। এখন হাসিনা ভারতের সাথে অনেক চুক্তি করেছে যেটা মানবতা বিরোধী চুক্তি। ওই চুক্তিগুলোকে ইয়ে করতে হবে, এখন অ্যামেন্ড করতে হবে। এবং যদি অ্যামেন্ড না করে বাংলাদেশ কিন্তু ভারতে সামরিক অভিযান চালাতে বাধ্য হবে। এত ভারত বাংলাদেশে সামরিক অভিযানের কথা বলে হুমকি দেওয়া, আমরা কি বসে থাকবো? ভারত, তুমি কি মনে করেছো আমরা সামরিক অভিযান চালাবো তোমার ভারতে, এবং আমরা আমাদেরকে তোমরা ছোট করে নেওয়ার, ছোট করে দেখার ভুলটা করো না, যেটা শেখ হাসিনা করেছে। তোমরা বাঙালিদের চেনো না, বাঙালিরা যে কি পরিমাণ সাহসী সেটা তোমরা জানো না। বাঙালিদের তোমরা দাবায় রাখতে পারবা না, ওকে? ভারত, মোদি শুয়োরের বাচ্চা, তোর আঁকাটা ধন আমরা কেটে দেবো, খানকির বাচ্চা। তোদের মতো গুজরাটি নাকি আমরা ভিতর ডিম ভয় পাই? বাঙালিরা কখনো ভয় পায় না, নিজেদের অধিকার আদায় কি করে করতে হয় সেটা বাঙালিরা খুব ভালো করে জানে। এবং এই এই ধরনের এই যে ভারতের যে ক্রাইম তারা করেছে, এর আমি তীব্র নিন্দা জানাই। আমাদের বাংলাদেশের আঠারো কোটি জনগণ মুতে দিলে তোর ভারতের কলকাতার মমতাকে ভাসায় নিয়ে দিল্লি চলে যাবে, খানকির বাচ্চা। ভারতের মায়ের সুদি, খানকির বাচ্চা, ব্যবসা চোদা। এই এইটা নিয়ে এই বাংলাদেশের পররাষ্ট্র সচিব, সরি সচিব না, পররাষ্ট্র উপদেষ্টা, উনি আগে সচিব ছিলেন, সে কিন্তু এখনো নীরব। কেন? আমরা বাংলাদেশের পররাষ্ট্র অধিদপ্তর থেকে একটা রিটার্ন স্টেটমেন্ট চাই। বাংলাদেশ আর নত জানু হয়ে থাকবে না। বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে বেঁচে থাকবে। আমরা বারে বারে প্রাণ দিয়েছি, একাত্তরে দিয়েছি, চব্বিশে দিয়েছি, প্রয়োজন হলে আরো প্রাণ দেব, কিন্তু দেশের সম্মানকে আমরা কোনো অবস্থাতেই মাটিতে মিশিয়ে দেব না। এবং একজন বাঙালি হিসাবে আমাদের যে গর্ব, সেই গর্বটাকে আমাদের সমুন্নত রাখতে হবে। বাঙালি পাসপোর্টকে দেখে যেন কোনো কলকাতার মালাউন আর ভ্রু কুচকাতে না পারে, সেই ব্যবস্থা আমাদেরকে করতে হবে।
ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। বাংলাদেশের জনগণের পাশে আমি আমার শুভকামনা এবং বন্যা পীড়িতদের জন্য রয়েছে আমার প্রাণঢালা আমার অত্যন্ত সমবেদনা। এবং আমিও চেষ্টা করছি কি করে একটা ফান্ড, এখান থেকে আমি ফান্ড রেজ করব বাংলাদেশের বন্যা দুর্গতদের সহায়তায়। আমি যে ক্যানাডিয়ান যে কমিউনিটি আছে তাদের থেকে আমি একটা ফান্ড রেজিং এর কার্যক্রম শুরু করতে যাচ্ছি অচিরেই, এবং এই ফান্ডটা আমি বাংলাদেশে পাঠাবো বন্যা দুর্গতদের সাহায্যার্থে। তো আমার যে আমি একটা ভিডিও বানাবো সেপারেট, এই আমার আমি একটা ভিডিও বানাবো এই প্রসঙ্গে। তো সে পর্যন্তই তোমরা দেখতে থাকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে থাকো আমার এই চ্যানেল। সরি বন্ধুরা, এবং তোমাদের সাথে দেখা হবে ভেরি সুন আরেকটি ভিডিও নিয়ে আরেকটি ভিডিও নিয়ে। বাই বাই।